আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সৈয়দ মোহাম্মদ সারওয়ার। আমি একজন জেনারেল সার্জন, বর্তমানে কর্মরত আছি রেজিস্ট্রার হিসেবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। মূলত আমি প্রতি শুক্রবার আড়াই হাজার সেন্ট্রাল হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার লিমিটেডে চিকিৎসা সেবা দিয়ে থাকি। সার্জারির বিভিন্ন সমস্যার ব্যাপারে আমরা চিকিৎসা সেবা দিয়ে থাকছি এখানে, যেমন একদম কমন সমস্যাগুলো যেগুলো আপনারা সবাই জানেন, অ্যাপেন্ডিক্স, হার্নিয়া, হাইড্রোসিল, মলদ্বারের বিভিন্ন সমস্যা যেমন হেমোরয়েড, ফিস্টুলা, লিভারের পিত্তথলির সমস্যা, গল স্টোন, পিত্তনালীর সমস্যা, এছাড়া বিভিন্ন ধরনের টিউমার যেমন লাইপোমা, সিবাসিয়াস সিস্ট, ব্রেস্টের বিভিন্ন সমস্যা যেমন ফাইব্রোএডিনোমা, ফাইব্রোসিস্টিক ডিজিজ, এই ইত্যাদি বিভিন্ন বিষয়ে আমরা চিকিৎসা দিয়ে থাকি। এছাড়া পাশাপাশি অন্যরকম সমস্যা যেমন সাধারণত অর্থোপেডিক্সের বিভিন্ন সমস্যা নিয়েও আমরা ইনিশিয়াল চিকিৎসাগুলো দিয়ে থাকি, যেমন যে কোনো রকম হাড় ভাঙা বা প্লাস্টার করা, বা চামড়ার বিভিন্ন সমস্যা যেমন ক্যালোয়েড, হাইপারট্রফিক স্কার, এগুলো নিয়েও আমরা চিকিৎসা দিয়ে থাকি এখানে।